নমস্কার বন্ধুরা, অনেক পুরনো ভিডিও আমি আজকে আপনাদের কাছে সামনে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে ওলকচু অনেক আগে আমি একটা ভিডিও করে রেখে দিয়েছিলাম, সে ভিডিওটা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন, প্রথমে ওলকচুর ডাঁটাগুলিকে কেটে ফেলে দিয়েছি। এখন এগুলিকে ভালো করে দুভাগ করে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। তো সবগুলো ওলকচু আমি কেটে নিলাম। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তার জন্য আমি ওলকচুগুলো একটা বালতিতে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার জল দিয়ে 2-3 বার করে ধুয়ে ধুয়ে আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলি ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে ওলকচুগুলোকে একটু কষলে কষলে নরম করে নিচ্ছি। তারপর সাইডে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। অপরদিকে দেখুন, আমি একটা বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো আর নিয়েছি হাফ বাটি বেসন, দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু চিনি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তো সবগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে এরপরে অল্প অল্প করে এর মধ্যে আমি জল ব্যবহার করব। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, সবটা ব্যাটার আমি করে রেখে দিয়েছি। অপরদিকে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম সেই ওলকচুটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে আর এর মধ্যে থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এখন ভালো করে কষলে কষলে এর মধ্যে থেকে জলটাকে ফেলে দিতে হবে। তো দেখুন কতখানি জল চলে এসেছে। এখন আমি এগুলিকে জলটাকে নিংড়ে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো ওলকচু ভালো করে জলটাকে নিংড়ে নিংড়ে ফেলে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে এখন মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নেব আর বাকি জলটাকে ফেলে দেব। ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই ওলকচু দিয়ে আমি আপনাদেরকে খুবই মুচমুচে বড়া তৈরি করব, যে বড়া খেলে গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। আর যেহেতু শীতও পড়ছে, আর মুচমুচে কুরকুরে কত কিছু খেতেই না যেন মন চায়। তাই তো গরম ভাতের সাথে বড়া কিংবা ডালের বড়া, যে কোনো পাতা দিয়ে আপনারা অনেক ধরনেরই বড়া তৈরি করতে পারবেন। আর এই ওলকচুর বড়াটা আপনারা এর মধ্যে আমি নিরামিষভাবে তৈরি করেছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কেটেও দিতে পারেন, আরও দুর্দান্ত লাগবে। মাখা হয়ে গেছে, চলে গেলাম আবার উনুনে। দেখুন উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল।
তেল গরম হয়ে গেলে আমি এক এক করে বড়াগুলিকে দিয়ে দেব। তো দেখুন, তেলটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন বড়ার শেপে আমি ওলকচুগুলোকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি তো অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, ওলকচুগুলো কিছুটি দিয়েছি আর বাকিগুলোকে আমি পরে দেব। এখন এক পিঠ হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবে আমি উল্টে দিচ্ছি।
অনেক আগে আমি এই ভিডিওটা বানিয়ে রেখে দিয়েছিলাম, মোবাইলের এক কোনায় পড়েছিল, আমি দেখতে পাইনি। তো আজ হঠাৎ দেখতে পেয়ে আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই recipe টা আপনারা কিন্তু যে কোনো পাতা দিয়ে করে নিতে পারেন। এখানে ওলকচু পাতা যে ব্যবহার করতে হবে তেমনটা নয়। তো ওলকচু পাতা দিয়ে যেহেতু আমি করেছি, আপনারা একবার এইভাবে নিরামিষ দিনেও করে নিতে পারেন। এখন শীত পড়ছে, গরম ভাতের সাথে গরম গরম ওলকচুর pokora জাস্ট জমে যাবে। তো দেখুন, খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি একদমই কম সময়ের মধ্যে, আর আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার recipe টা আপনাদের কেমন লেগেছে কমেন্ট কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখুন, আমি সবগুলো কিন্তু নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।